হ্যালো ফ্রেন্ডস, আমি অনিন্দিতা। কেমন আছো তোমরা? এই যে সকাল সকাল এই দিদি চলে এসেছে আমাকে হেল্প করতে। সকাল দশটা বাজে এখন। এই দিদি কিন্তু শুধু আমার বাসনটাই ধুয়ে দেয়, বাকি সব কাজ আমি নিজেই করি। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, উঠতে উঠতে প্রায় নটারও বেশি হয়ে গেছিল। এমনিতেও প্রথম থেকে আমি সকালে একদম উঠতে পারি না, ভীষণ কষ্ট হয় সকালে ঘুম থেকে উঠতে। তবে এখন হাজব্যান্ডের সকালে টিফিনটা বানিয়ে দেওয়ার জন্য সাড়ে সাতটার দিকে উঠে যাই। আর আজ হাজব্যান্ড টিফিনটা খেয়ে যায়নি, তাই জন্য একটু দেরি করেই উঠেছি। একবারে রাহির সাথেই উঠলাম, তারপর রাহিকেও ফ্রেশ করিয়ে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। আর আমিও একটু চা সাথে ব্রেড খেয়ে নিয়েছি। এটা দিয়ে আমার সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে। এরপর আর কিছু ব্রেকফাস্ট করব না, একবারে দুপুরের খাবারটা খাবো। আগে তো আমি চা খেতে একদমই পছন্দ করতাম না, কিন্তু যত দিন যাচ্ছে চায়ের প্রতি ভালোবাসাটা যেন ভীষণই বেড়ে যাচ্ছে। সকালে তো একবার খাবোই, সন্ধ্যাবেলাও আবার চা খেতে ভালো লাগে।
ওই দিদি যতক্ষণ বাসনটা ধুচ্ছে আমি ভাবলাম ততক্ষণে সবজিগুলো কেটে রাখি। এই সকালের মিষ্টি রোদে বসে সবজি কাটতে কিন্তু ভীষণ ভালো লাগে।
ছোটবেলায় আমার ঠাম্মাকে দেখতাম শীতকালের দিনে উঠোনে বসে কিন্তু বটি নিয়ে পিঁড়ি নিয়ে বসে সবজি কাটতো, আর আমিও ঠাম্মার পাশে গিয়ে বসে বসে দেখতাম ঠাম্মা কিভাবে সবজি কাটছে। তবে সকালবেলায় বেশ ভালো রোদ পড়ে, একটানা রোদ খেতে খেতে কিন্তু পিঠটা আবার জ্বলে যায়। সেই জন্য আমি ব্যালকনিতে একটা পুরনো বেডশিট দিয়ে রাখি, তাহলে বেশ আরামদায়ক লাগে। আর রাহি এদিকে আমার সাথে বসে গেছে, ও কিন্তু আমাকে হেল্পই করতে চাইছে, তবে এই সমস্ত কাটা সবজি ওর হাতের কাছে পেয়ে ও কি করবে ঠিক বুঝে উঠতে পারছে না। কখনো এই বক্সে রাখছে, সেখান থেকে কখনো ঝুড়িতে রাখছে। আমি যতবার ওকে বোঝাচ্ছি বিনস গাজরগুলো একটা জায়গায় রাখবো আর ফুলকপিগুলো আরেকটা জায়গায় রাখবো, ও কিছুতেই শোনার নয়, ও সব সবজি একসাথে মিশিয়ে দিচ্ছে। তবে এইভাবে ওকে নিয়ে কাজ করলে ও এত খুশি থাকে, আমি অনেক সময় ওকে নিয়ে এইভাবে কাজ করি। এই যে এখানে কিছু মটরশুঁটিও ছাড়িয়েছে, আর কিছু মটরশুঁটির মধ্যে অনেকগুলোই মটরশুঁটি রয়ে গেছে, তো সেগুলো আমি নিজে ছাড়িয়ে তাড়াতাড়ি করে সরিয়ে দিলাম। আর এই যে রাহি তো কাজকর্ম করছিল, তো পাশের বাড়ির আন্টিটা দেখে ওকে ডাকলো। পাশের বাড়ির আন্টিদের যেহেতু বাড়িতে কোনো বাচ্চা কাচ্চা নেই, তাই আন্টিরা রাহিকে ভীষণ ভালোবাসে। রাহিকে প্রায় রোজই একবার করে ডাকে, ওদের বাড়িতে যেতে বলে, তবে রাহি কিন্তু রোজ যেতে চায় না, একদম বলে দেয় না না না, এরকম ভাবে যাব না বলে দেয়। তারপর আজকে একটু আন্টি জোর করেই নিল। আর আমার এদিকে জামা কাপড় কাচা হয়ে গেছিল, তো আমি ভাবছি এগুলোকে একটু মেলে দিই। আর কাজের দিদিরও কাজ হয়ে গেছে, ও চলে গেল। আর সবজিপত্র গুছিয়ে নিয়ে এই জায়গাটাও মুছে নিয়েছি। আর ঘর বারান্দাটা সকালবেলা আমি ঝাড় দিয়েছিলাম, কিন্তু এখনো মোছা হয়নি, একটু পরে ভাবছি মুছে নেব। আজকের দিনটা হলো শুক্রবার। আজকে দুপুরের রান্নায় ভেবেছি মুসুরির ডাল বানাবো, বিনস আর একটু গাজর দিয়ে, কারণ রাহি ওটা খেতে পারবে। আর তার সাথে একটু পাবদা মাছ করব। আমাদের জন্য দুটো মাছের ঝাল করব আর রাহির একটা মাছ ভাজা করব। এই প্রথমবার রাহি পাবদা মাছ খাবে। এর আগে আমরা যেখানে থাকতাম কখনো পাবদা মাছ পাইনি, তো এই জায়গাটায় আবার মাছ পাওয়া যাচ্ছে, তো সেই জন্য আজকে ওই মাছটা বানাবো। আর যদি একটু সময় পাই একটু পালং শাকও বানানোর ইচ্ছা আছে। ওই যে একটু আগে পালং শাকগুলো কেটে রাখলাম, এক সপ্তাহ হয়ে গেছে শাকগুলো আনা, এখনও করাই হয়নি। তো রোজই ভাবছি কাল করব কাল করব, এই করে আর বানানোই হচ্ছে না। তো আজকেই ভাবছি শাকটা রাহিকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে বানাবো।
তো সকাল থেকে বেশ কিছু কাজ এগিয়ে গেল। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, বাসন কোসন দিদি সব মেজে দিয়ে গেছে, আমি সবজিগুলোও সব কেটে রেখেছি, আবার কাঁচা জামা কাপড়গুলোও মেলে দিলাম। আর এইবারে চলে এসেছি একটু গ্যাসটা পরিষ্কার করে নিতে। রাতের বেলা তো পরিষ্কার করে রাখি, কিন্তু এখন ঠান্ডার মধ্যে রোজ সম্ভব হচ্ছে না। তারপর রাহিকে ঘুম পাড়ানো একটা বিশাল কাজ থাকে। রাহিকে ডিনার করিয়ে ঘুম পাড়াতে পাড়াতে প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় আমার ওদিকেই চলে যায়।
তারপর অনেকটা রাতও হয়ে যায়, নিজেরও আর এনার্জি লাগে না, প্রচণ্ড ঘুমও পেয়ে যায়।
সেই জন্য সকালবেলায় আমি এখন দিদি যাওয়ার পরে গ্যাসটা খুব ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি, তারপর রান্নাবান্নাটা শুরু করব। এই সময়টা রাহি আমার কাছে নেই, একদিক থেকে ভালো। রাহি থাকলেও কিন্তু আমার সাথে জল ঘাঁটতে চাইতো। ওই যে বেসিনের আমি কল খুলে জল ঘাঁটছি, এটা ওর ভীষণ পছন্দ। আর এই যে মহারানীর কথা বলতে বলতেই মহারানী কিন্তু একদম এসে হাজির। পাশের বাড়ির আন্টি আমাকে ডাকছিল, রাহির মাম্মা আজাও, রাহির মাম্মা আজাও। ওই আন্টিটা তো আমার নাম জানে না, তাই নাম শুনছিল আজকে যে তোমার নামটা কি, কোনো দরকারের সময় তোমাকে ডাকতে পারবো। তারপর আন্টির সাথে একটু দু মিনিট কথা বলে এসে আমি ঘরে চলে আসলাম। মাছে নুন হলুদ মাখিয়ে রাখলাম। পাবদা মাছ তো ভীষণ ফাটে, তো শুনেছি নুন হলুদ সাথে একটু সর্ষের তেল মাখিয়ে রাখলে নাকি একটু ফাটে কম। তো পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম। তারপর ভাতটা হয়ে গেল। ভাতটার পরেই মাছটা আমি এবার ভেজে নেব।
আর এখন বেলা প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছে। রাহির সাথে সময় কাটাতে, গল্প করতে, কখনো খেলা করতে করতে আর টুকটাক সংসারের কাজকর্ম করতে করতে
এইবার রাহিকে তেল মাখিয়ে দিয়েছি। আর রাহি এবারে ঘর বারান্দা দিয়ে একটু ঘোরাঘুরি করছে, সেই সময়টা আমি মাছটা ভেজে নিচ্ছি। তারপর রাহি স্নানও হয়ে গেছে, আর আমিও টুক করে গিয়ে একবার দু মিনিটের মধ্যে স্নানটা সেরে এসেছি। আর এখন একটার সময় রাহিকে লাঞ্চ দিয়ে দিচ্ছি। আজকের লাঞ্চে দেখালাম মুসুরির ডাল সেদ্ধ করেছি বিনস আর গাজর দিয়ে, সাথে একটু ঘি নিয়ে নিয়েছি, আর করেছিলাম পাবদা মাছ ভাজা, সেই মাছটাকেও ভালোভাবে কাটা বেছে দিয়েছি। পাবদা মাছে তো খুব বেশি কাটা থাকে না, নরমও হয়। রাহি কিন্তু মাছটা ভীষণই ভালোবাসছিল। আর এই যে খাওয়ার সময় দেখছো প্রথমেই এরকম করছে, হ্যাঁ সব সময় এইরকমই বায়না করে। তারপর অনেকটা ভুলিয়ে ভালিয়ে ফোনের ভিডিও করাটা বন্ধ করে আমি ওকে খাইয়ে দিলাম।
আর ওই যে রাহিকে তেল মাখানোর পরে ঝটপট স্নানে যাওয়ার আগে আমি ঘর বারান্দাটাও মুছে দিয়েছি, রাহিকে ঘুম পাড়িয়ে একটু পুজোটা দিয়ে দিলাম।
আর
তারপর আমি দুপুরের খাবারটা খাওয়ার আগে ভাবলাম তাড়াতাড়ি করে একটু সবজিটা রান্না করে নিই। পালং শাকটা তো কাটাই ছিল, সাথে ফুলকপিও কাটা ছিল, একটু আলু আর বেগুন কেটে আজকের সবজিটা রান্না করছি। রেসিপিটা তোমরা দেখো, রেসিপিটা কিন্তু অন্য রকমই সুন্দর লাগে খেতে, একঘেয়ে পালং শাকের থেকে কিন্তু অনেকটাই আলাদা লাগে। তো সবার প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তাতে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি, তাতে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিলাম। তারপর আলুগুলো দিয়ে দিলাম, আলুটা হালকা নাড়াচাড়া করে ফুলকপি দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলেই কেটে রাখা বেগুনগুলো আর মটরশুঁটি দিয়ে দিচ্ছি এক মুঠো মতো।
তারপর একটু নাড়াচাড়া করেই খুব ভালোভাবে কেটে ধুয়ে রাখা পালং শাকগুলো অ্যাড করে দিলাম। তারপরে অর্ধেকটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি, সেই সাথে নুন দিয়ে দিলাম। এবারে একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, যেহেতু এক কড়াই শাক হয়ে গেছে, একটু পরেই শাক থেকে জল বেরিয়ে কিন্তু অনেকটাই কমে যাবে। তারপর একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে খুলে দেখব একদম হাফ কড়াই হয়ে গেছে, সেই সাথে অনেকটা জল বেরিয়েছে। এই জলেই কিন্তু রান্না হয়ে যাবে, এক্সট্রা করে কোনো জলই লাগবে না। তারপর দেখো বড়ি অ্যাড করে দিচ্ছি আর একটু ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। এই সময় অবশ্যই ধনে পাতাটা অ্যাড করবে, ভীষণই ভালো লাগে। আর সাথে দিয়ে দিলাম এক চামচ চিনি আর হাফ চামচ মতো জিরে গুঁড়ো। একটু নাড়াচাড়া করে দেখছি যে জলটা ভালোই শুকিয়ে গেছে আর বড়িতে কিন্তু জল টানবে, তাই জন্য খুব সামান্য পরিমাণে ছোট কাপের হাফ কাপ মতো জল এই সময় দিয়ে দিলাম। আর একটু ঢাকা দিয়ে নেব। ঢাকাটা খুললেই দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। এইভাবে বানিয়ে না থাকলে একবার ট্রাই করে খেয়েও তোমাদের ভালো লাগবে।
তো সকাল নটা থেকে এখন দুটো বাজে, আমার সব কাজই কমপ্লিট। খাওয়া দাওয়াটা সেরে নেবো, তাহলেই হয়ে গেল। আজকে আমার ভিডিওটা যারা এখনো দেখছো, ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে নিও, আর কমেন্ট করে জানিও তোমাদের কোন পার্টটা ভালো লাগলো। তাহলে আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
দেবো দেবো ফিশ, হুম শুধু ফিশ, শুধু ফিশ খাবি, ভাত খাবি না কেন? এই তো ফিশ, এই তো, এই তো, এই তো ফিশ, এই যে, আচ্ছা এই যে, এই যে শুধু ফিশ দিচ্ছি, এই যে। কি বুদ্ধি, ভাত দিয়ে দিলাম তখন খাবে না, শুধু দিলে খাবে। গরম হয়ে আছে শানটা, দেখ রোদে। ওই দেখো, ওই দেখো, ওই কারটা এসছে।